তোমার ভিডিও করতে বলছো?
এই শঙ্খটা শঙ্খটা নিয়ে শঙ্খ শঙ্খ
লজেন তোমাদের তো তাই ছিল লজেন তুমি আনো নাই?
ওই তো মা করছে, মা করছে।
আমি তো সময় পালাম না লজেন।
এ দেখ চোখ দেখ ছুটে যাচ্ছে।
তো গাইস
কি আনতে বললো আমারে?
শঙ্খটা নিয়ে
ও নিয়ে এসো যাও।
বার্থডে হয়ে গেল, বার্থডে হয়ে গেল, বার্থডে হয়ে গেল।
না না
এগুলো সব করা হবে। এই এই ফোন ফোন আমি সেল ফাটাবো।
এইটা এটা না, এই ফাটাচ্ছি কিন্তু।
One two three.
এ কেক, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কেক
ও কাকি কেক
এ কেকটা বন্ধ করে দে, কেকটা বন্ধ করে দে।
কাটবি, কেক কাটবি, কেক কাটবি। না না এটা
ওই সেল ফাটাচ্ছে।
ওই দেখো, ওই টান দিয়ে বসে।
এ আশীর্বাদ করে নে আগে, তারপর লাস্ট সেল। এই এই মানে ওই কেক
বাসা এই অনন্যা, আশীর্বাদ আশীর্বাদ করা হোক আগে।
আশীর্বাদ করা হোক, কেক কাটা হয়ে যাক, তারপরে সেলটা ফাটা।
এ মুখের পর লাগবে। আরে এটা ইয়ে দিতে হয়, লাইটার দিয়ে মারতে হয়।
কে ওই তো আসতেছে, শঙ্খ আনতেছে। উলু দাও সবাই।
সর, আমি ওটা আমি বললাম তো, আমি ধরে আমি বেরোবো। আগে আশীর্বাদ করো, আগে তুমি পাপিয়া করো আগে। যাও
হ্যাঁ এটা ধর, কেউ আয়।
যাও যাও। এবারে তাই বসে যাবে, তারপর কাকু যাবে। আশীর্বাদ করবে না?
ও জেঠি এরকম দিয়ে জ্বালাতন করছে কিন্তু।
এই যে
এই আঙুল দিয়ে দেবো তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বড় তোমার বর দিয়ে দিয়ে ডাকো তো, বড় বড় বৌদি রে।
এই আঙুল দিতে হয় নাকি? ওয়ান টু
দাও।
বড় কাকি ডাকলো না।
এই বড় এই ওরা দেখুক ওকে চোখে দেখে ইয়ে দেখো কত ডাকে নিয়ে এসে।
ওটা খাচ্ছে নাকি?
স্বপ্ন দিলে আমি পাঠাই দিলাম, তাড়াতাড়ি তুমি যাও।
কাকে একটু তাপ দিবি বুঝলো, তো কাকে দেবো না।
হুম, ঠিক এইবারে যা বড় কাকু ডাকি
ই হয়ে গেল, প্রদীপ হয়ে গেল, প্রদীপ ইয়ে হয়ে গেল।
এবার কাকু যাও।
তুই কোথায় বসছিস?
যাও কাকু যাও।
এক এক করে দে সবাই।
এগুলো দাও, ওগুলো দাও।
যা দাদার পাশে দিয়ে বয়, ওই দাদার পাশে দিয়ে বয়।
তার তার জিনিসের দিকে দেখেছো?
দেখেছ?
সবারই ফোন নাম করতে
আচ্ছা জন্মদিনে যদি কালকে পড়তো।
ও কাকি, ও কাকি, ওটা দাও না, ওটা আমি ফাটাবো।
কালকে রাতে করে
না,
আমি ফাটাবো।
ফাটাবো।
তুমি ওখানে বসো।
ওটা আমি ফাটাবো।
আরে
এই তোরা দুজন দিলে তোকে সবাই তোলা হয়ে যেত।
হ্যাঁ পরে সবাই মিলে একসাথে ছবি তুলবো। ওটা প্রিন্ট আউট বার করবো।
ও কাকি, দাও না।
এই না, তোরা কেউ ফাটাতে পারবি না মানুষ।
ও ডাকি নিয়ে সব ঘরে শুয়ে রয়েছে।
এগুলো দাও।
আমার টাকাও দেবো।
ছোটটা
টুকরা এভাবে রাখ না, ছবি আসবে কি করে? অঙ্কিতার জন্মদিনে
বুঝতে পারিনি তো, না তো নিয়ে আসার ব্যবস্থা করতাম।
হয় হয়
কাকি কাকি হয়ে গেছে, ভিডিও তোলা হয়ে গেছে।
আরে থাক না, কি হয়েছে, তুমি যাও, তুমি আগে
আরে ধোয়া ধোয়া করে দেখ, গরমে এরা থাকতে পারছে না।
তুমি ভালো থাকো, অনেক বড় হও, মায়ের মুখে সবসময় হাসি রেখো।
অনেক ছোট হয়।
আর ওই লজেন সব তুমি একা খেয়ে নাও।
যাও যাও যাও, যাও।
দাঁড়াও দাঁড়াও।
ভাই বোনে ঝগড়া না করলে হয়?
ভাই বোন একটু ঝগড়া।
কি দেবে না
চাবি চাবি
কি
ওই তালার চাবি।
এই উলু দাও, বড় মান্না দিচ্ছে।
এই দেখো ফোন করে, দেখো লক্ষ্য।
আরে ফোনে কথা বল।
এই পালাচ্ছিস কেন? মুন্ডা খেলবে না?
করিস না, করিস না।
এই বাবাই,
অনু অনু দিলে অনু চোখ মোটা মোটা হয়ে যাচ্ছে।
গোলু,
এই সবাই করে কি?
কি ওর ঘুম পাইছে?
কার?
অঙ্কিতার ঘুম পাইছে?
না না না,
আ গোলু,
এই বডি ডাকে।
হ্যাঁ অঙ্কিতা ঘুম পেয়ে গেছে। এই পাপিয়া, অঙ্কিতার ঘুম পেয়ে গেছে।
এই তো ওই যে ও তো একটু কেকটা খাইয়ে সুখ।
কার কি বলো?
ওই শাক তুলতে যাবি জেঠুর সাথে।
না একটুখানি
না যাবো না।
এটা বাইরে করলে মনে হয় ভালো হতো আরো।
ও কোথায় গেছে?
তাই কেন বাইরে করলে কি হতো?
না না,
বেলুন টেলুন তো
হ্যাঁ আছে না,
কাকি তখন ক্যামেরা ধরবে, তখন আমি ফাটাবো ওটা।
ঘুরাই ঘুরাই কর সবাইকে।
আগা আগা আগা।
তো সবাই একটু হাই করে দাও। এই টাকলা,
এই হয় না তো এর
এই স্বাগত, হাই কর হাই কর।
আরে এই গরমে এই জামা পরাইছো, এই এই জামা জামা খারাপ লাগবে না
হ্যাঁ ওইটাই করবে।
আবার আবার
লোকে ভয় পেয়ে এবার হ্যাপি বার্থডে বলবো।
ওদিকে এদিক ঘোরা এদিক ঘোরা, দাদা তোমার দাদু
হ্যাঁ সবাই একসাথে।
দেহি দেহি, তুমি একটু হাই করো। আর আস
এই দাদু তারে ফোন ধরাই দিছে, দাদু দাদু তারে ফোন ধরাই দিছে।
এ দাদু
এক একে কথা বলছে।
কে রে এই
না
ছেলে দিল মনে হলো।
এই না উর্মিলা দি।
আরে ও তুলছে।
এই আরে শুনি, এই
ধরে না।
না না, ও তোমার ভাই দিচ্ছে।
বাবা,
হ্যাঁ
আবার লাগবে ওই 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 ওই
না বাবা তুমি আসো তাড়াতাড়ি।
না তাড়াতাড়ি কাটো বাবু। ও না, তার কিন্তু ঘুম কমছে।
ওই জায়গাটা আবার ধান রয়েছে না দুটো। ঠিক আছে, করুক যা করে করুক।
এটা বুড়ি তোমাকে দেয়
দাঁড়া দাঁড়াও, এই এটা ঢাকা দে, এটা ঢাকা দিয়ে দে।
এইসব জিনিস ভালো লাগে না কিন্তু। এই কান্নি না, কান্নি কিন্তু নিয়ে যাবো।
নে বেশ, হ্যাঁ ওটা ফাটা, উঠে দাঁড়াও দাঁড়াও,
না
দাঁড়াও, এই যে ধূপকাঠি কেউ পারবে ফাটাতে?
ওয়ান
তুই তুই করতে থাক, তুই করতে থাক, ঘুরিয়ে ঘুরিয়ে কর।
ধূপকাঠি ওই ঘরে আছে দাও।
ফাটাবো।
আরে তুই ভিডিওটা কর।
দেহ তোমার মাথায় কি
নে এবার এবার ব্যাস ব্যাস, বাদ দে বাদ দে।
এই ভিডিও
এই নে এবার এবার ভিডিও করতে পারে না, দেখিস না।
আমি একটা পেয়েছি।
ও
এবার এবার চল, এবার
এই ওটা কেক কাটো।
এবার হ্যাপি বার্থডে নাও,
হ্যাঁ
এখানে মোট পঁচিশটা
আমরা একটা পাইছি।
এই ভালো ভালো
আমি একটা পেয়েছি, একটা।
ভালো করে কর।
এই আর টুকাই না।
তুই হাত ধর, তুই হাত ধর, তুই হাত ধর, নে
এই নাও, মিশু হাত ধরো, দিদির হাত ধরো।
দেখ ভালো করে ভিডিও কর।
ভিডিও হচ্ছে তো।
করছে করছে হচ্ছে।
আরে এই রে কর ভালো রে।
অনু অবাক হয়ে গেছে, কি করছে এরা।
ওইটাতে দাও, দাও, ওইটারে দাও, এই ডালিয়াতে দাও।
এই ও কি খায়? এই ও আবার এই গুড়ি খায়।
তা ওই দুটো দেয় নাই।
বাইরে
অনুপ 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 অনুপ, এই অনু না।
বাইরে টাকা বাইরে থেকে কেটে সবাইকে দিবে।
এই এইটা ছোট্ট রে দাও, ছোট্ট।
এই অনুরে দাও আগে।
একটুখানি একটুখানি
আরে না, বাচ্চাদের
এই দাঁড়াও দাঁড়াও, এগুলো দাঁড়াও না,
ও তোমার ভয় পাচ্ছে।
যাবে না যাবে না।
আমার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাইকে দেওয়া হবে।
এ।
দাঁড়াও দাঁড়াও, সবাইকে দিয়ে দিই, সবাইকে।
বসো না, সবাইকে দেবে, দাঁড়াও।
আমি।